আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য নিয়ে আসলাম স্পেশাল একটি রেসিপি, রুই মাছ সরিষা দিয়ে রান্না। অনেক সময় মাছ খেতে ইচ্ছা করে না, তখন এভাবে রান্না করে খেতে পারেন। আশা করি ভালো লাগবে।
আশা করি আপনারা আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তখন পুরো স্টেপ বাই স্টেপ সব দেখতে পারবেন।
চলুন এবার শুরু করি। আমি এখানে চার পিস রুই মাছ নিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি মাছটাকে ভালোভাবে মেখে নেব। মাছটাকে মেখে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি পোস্তদানা নিয়েছি এক চামচ, আর সরিষা নিয়েছি এক চামচ, পাঁচটা কাঁচামরিচ নিয়েছি। আমি এগুলা ব্লেন্ড করে নিব। আর কতটুকু পানি দিয়ে দিলাম, আর কতটুকু নারিকেল দিব, আর দিয়েছি এক চামচ কালো সরিষা। দিয়ে আমি এগুলাকে ব্লেন্ড করে একটা বাটিতে নিয়ে নিলাম। হাফ কাপের মতো টক দই দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব পরিমাণ মতো, আর হলুদ গুঁড়ো দিলাম এক চামচ, মরিচ গুঁড়ো দিলাম এক চামচ, আর দিলাম আমি আদা রসুন দুই চামচের মতো। এখন আমি সরিষার তেল দিয়ে দেব, আর দিয়ে দেব লেবুর রস। আমার চ্যানেলটা পুরোই নতুন, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি এগুলাকে মিক্স করে নেব ভালোভাবে। আমি এখন চুলাতে প্যান বসিয়ে মাছটা ভেজে নেব। মাছটাকে আমি পুরোপুরি ভাজবো না, একটু কম ভেজে উঠিয়ে নেব। প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে আপনাদের আত্মীয় স্বজনের মাঝখানে শেয়ার করে দিবেন, আর একটা কমেন্ট আর একটা লাইক করে দিবেন। প্লিজ দিয়ে, আমার চ্যানেলটা একেবারেই নতুন। আমি মাছগুলাকে এভাবে ভেজে নিয়ে এখন সরিষার মধ্যে চুবিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো।
যাতে মশলাটা একটু ভিতরে ভালোভাবে যায়। আমি কিন্তু মাছটা সরিষার তেল দিয়ে ভেজেছি। এখন মাছটা ভাজার যে বাকি তেলটা আছে ওই তেলটা আমি তিন কোষ রসুনের মতো আমি রসুনটা আগে দিয়ে দেব। দিয়ে আমি রসুনটাকে একটু ভেজে নেব, তারপর আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। দেখেন পেঁয়াজটা এখন হয়ে আসছে। আমি এখন মাছ আর সরিষাগুলো ঢেলে দেব আর বাটিতে একটু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পানিটা সহ দিয়ে দেব। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। আর চুলাটা আমি একবারে লোতে রেখেছি, কারণ পুরো রান্নাটা আমার কম আঁচে রান্না করতে হবে। দেখেন দশ মিনিট পরে ঝোলটা অনেকটা শুকিয়ে আসছে। আমি আরও পাঁচ সাত মিনিটের মতো চুলায় রাখবো। কিছুক্ষণ পর পর ফ্রাই প্যান ধরে একটু নেড়ে দেব যাতে মাছগুলো না ভাঙে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখ খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন মাছটা হয়ে আসছে। আমি এখন চুলাটা অফ করে দিব, চুলার গরমে গরমে যেটুক হয়।
আমার ভিডিওটা এখন শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, বাসায় এভাবে রান্না করে খাবেন। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।